শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal, Office of the District Magistrate and District Project Director, Paschim Medinipur District থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে প্রাথমিক এবং আপার প্রাইমারি স্কুলগুলোর জন্য। দেখুন, সমগ্র শিক্ষা মিশন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডারটা জারি করা হয়েছে। অর্ডারে বলা হয়েছে, প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলগুলোর জন্য 6,75,175 টাকা টোটাল বরাদ্দ করা হয়েছে স্কুলগুলোর জন্য। এবং এখানে বলা হয়েছে, প্রিন্টিং কস্ট এবং আদার কস্টের জন্য পার স্টুডেন্টের জন্য 1 টাকা করে বরাদ্দ হয়েছে। অর্থাৎ প্রাইমারিতে যদি 100 জন স্টুডেন্ট থাকে, তাহলে সেই হিসাবে 1 টাকা করে পাবে বলে এখানে জানানো হয়েছে। পার স্টুডেন্টের জন্য দেওয়া হয়েছে এবং এটা শুধুমাত্র এই স্টুডেন্ট উইক যে চলেছিল, স্টুডেন্ট উইক করতে গিয়ে যে খরচগুলো হয়েছিল প্রিন্টিং, আদার কস্টের জন্য, তার জন্যই এটা দেওয়া হয়েছে। এবং সেটা দেখুন, প্রতিটা নেম অফ the circle অনুযায়ী সার্কেলের টোটাল স্টুডেন্ট কত, কত অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, পুরো এখানে তথ্য পরপর করে দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে এটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, পরপরের দিক পর করে দেওয়া হয়েছে এখানে। এটা শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলাতেই এটা কিন্তু দেওয়া হয়েছে। এবং আরও বলা হয়েছে, এই এলিমেন্টারি এবং সেকেন্ডারি লেভেল 2024-25-এর জন্য যে গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠানটা হয়েছিল, তাদের জন্য এগুলো ইনক্লুড করা হয়েছে। এগুলো খরচের জন্য এই টাকাটা দেওয়া হচ্ছে। এবং অবশ্যই আরও যে গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, এই যে খরচগুলো হলো বা টাকাগুলো যে দেওয়া হবে, তার জন্য অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়গুলোকে ইউসি সার্টিফিকেট, অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেটগুলো অবশ্যই জমা করতে বলা হয়েছে। 15/1/2025-এর মধ্যে কিন্তু জমা করতে বলা হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।